আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আজকের নাঙ্গলকোটে বিএনপির জনসভা। যদি দেশে থাকতাম হাইটা হইলেও যাইতাম গা। কিসের জন্য যাইতাম? আব্দুল গফুর ভুঁইয়া গরিবের সবাই, গরিব মানুষের সবাই দেখে। এই সমাজের গরিবের ভিতরে গরিবগুলা যারা গরিব চলতে পারে না, এগুলো দেখে আব্দুল গফুর ভুঁইয়া। তা আলহামদুলিল্লাহ, গফুর ভুঁইয়ার যদি নমিনেশন না দেয়, আমরা তো বিএনপির সবার আগে আমি বয়কট করবো। সবার আগে আমি বিএনপির কোনোদিন কেউ যদি বিএনপির ভোটও দেয়, আমি কোমল কাগজে ভোট this না, যদি গফুর ভুঁইয়ার নমিনেশন না দেয়। তো আমি গফুর ভুঁইয়া কিসের জন্য গফুর ভুঁইয়া কথা কই, আমাদের কান্দাল মধ্যম পাড়া আমরা ছোটোবেলাতে দেখছি কারেন্ট বিজলি ছিল না, কারেন্ট ছিল না, অন্ধকার ছিল। গফুর ভুঁইয়া আইসা আমগো কান্দাল কান্দাল গ্রামটারে আলোকিত করছে। কথা বলছেন নি? কান্দাল গ্রামটারে আলোকিত করছে। এই জন্য যদি বিএনপি যদি গফুর ভুঁইয়ারে নমিনেশন না দেয়, একশো একশো দম থাকুক নিঃশ্বাস থাকুক, আমি সবার আগে বলবো বয়কট বিএনপি। যত বড় নাঙ্গলকোটের নেতা দিয়ে আমাকে কোনো ফায়দা হয় না, নাঙ্গলকোটের নেতা দিয়ে আমাকে ফায়দা হয় না। মোবাশ্বের ভুঁইয়া আমার রিস্তা মামাও লাগে নিশ্চিন্তপুরের, আমার নানার বাড়ি নিশ্চিন্তপুর। হেগোর দিয়ে হেগো হেগো সাইডের বাইরের রাস্তা দিয়ে হেরা করতে পারে না, কিসের আমগো এলাকার রাস্তাগুলো করব। আমগো এলাকার রাস্তাগুলো কিসের রাস্তাগুলো করবো? সাধারণ একটু বৃষ্টি হলে আর ভাই আমি সবসময় বকি, আপনারা আল্লাহর দিকে তাকায় যত জনে যত কিছু যে পদে আসেন, আমগো কান্দাল মধ্যম পাড়ার দিকে একটু দেখেন। আমরা একটু বৃষ্টি হলে আমরা চলতে পারি না, এই কান্দাল মধ্যম পাড়া একটু বৃষ্টি হলে আমরা চলতে পারি না। পশ্চিম পাড়া কত সুন্দর রাস্তা, পূর্ব পাড়া কত সুন্দর রাস্তা, আমগো মধ্যম পাড়ার মাঝে নেতা বেশি। আমরা পাঁচশো টাকা দিয়ে বিক্রি হয়ে যায়, একশো টাকা দিয়ে বিক্রি হয়ে যায়। এই জন্য আমগো আমগো এদিকে রাস্তাগুলো হয় না। তো এই আপনার কাছে একটু হাত জোর করি বলি, আমগো অন্তত কান্দাল মধ্যম পাড়াটার দিকে একটু সবাই দেখেন। আমার কান্দাল মধ্যম পাড়ার রাস্তাগুলো একটু বৃষ্টি হলে আমরা হাঁটতে পারি না। তা আজকে নাঙ্গলকোট বিএনপি জনসভা, গফুর মিয়ার জনসভা, যে যেখানে থাকতো টাকা যদি নাও থাকে হাঁটে হইলেও যাইতাম গা। কিসের জন্য আমরা ছোটোবেলা থেকে আমরা আমগো পাড়াটা পাড়াটা ভিত্তে উনি অনেক কাজ করছে। তো এখনও যে আসক যদি আসে, আল্লাহ যদি বাসারা, সর্বপ্রথম আপনারা আল্লাহর দিকে তাকাই, আপনারা আমগো কান্দাল মধ্যপাড়া রাস্তাগুলো দেখেন একটু। আমরা হাঁটতে পারি না, একটু বৃষ্টি হইলে আমরা হাঁটতে পারি না, একটু বৃষ্টি হইলে আমরা লুঙ্গি উড়ে হাঁটার লাগে। আমগো কান্দাল মধ্যম পাড়া একটা রিক্সা আসে না, একটা রিক্সা আসে না আমগো কান্দাল মধ্যম পাড়া। আমি আপনার কাছে আরেকটা অনুরোধ করি, এটাই অনুরোধ করি, আর কিছু না, আমগো কান্দাল মধ্যম পাড়াটা একটু দেখেন আপনারা। আমরা একটা রিক্সা দিয়ে আইতে পারি না, একটা ব্যাংক গাড়ি দিয়ে একটা গাড়ি দিয়ে আমরা আইতে পারি না, আপনাকে এলাকা আপনাকে এদিকে যাইতে পারি না, এদিকে গাড়ি যায় না।
কথা বলছেন নি? যে অ আপনারা আমার যে ভিডিওগুলো যারা দেখেন একটু আল্লাহর দিকে তাকায় আমাকে কান্দাল মধ্যে পাড়াটার দিকে একটু দেখেন, আমাকে এদিকে রাস্তাগুলো খুব খারাপ। এই জন্য বিএনপির উপরে গফুর আব্দুল গফুর ভুঁইয়ার উপরে বিশ্বাস, উনি কিন্তু আনাচে কোনাচে রাস্তাগুলো দেখে। অন্তত ইটের সোলংগুলো করে দিল, অন্তত রিক্সাগুলো আসতে পারতো। অন রিক্সা ইটের সোলংগুলো করে দেয় নাই এমন করে। আসলে ধন সম্পদ দেয় নাই, ধন সম্পদ যদি দেখতে আমি এত বছর দুই হাজার বাইশ সালে তো চিল্লাইতেছি আমাকে এই রাস্তাটার লাগিয়া, দুই হাজার বাইশ সালে তো আমি চিল্লাইতে আছি, আমার রাস্তাটা কেউ করে দেয় না আমগো। আমগো এই রাস্তাটা মধ্যম পাড়ার রাস্তাটা বহুত খারাপ। আমরা একটা ভালো মানুষ যদি বাজারে কই বিয়ে আমার মাইদারা দামো, কেউ আমগরে মাইদারা নিতে চায় না, কাড়ি যাঙ্গো মিয়া। তা আল্লাহর দিকে তাকায় আমাকে কান্দাল মধ্যম পাড়ার দিকে একটু দেখেন আপনারা সবাই। রাখি, আসসালামু আলাইকুম।